মাত্র 5 টুকরো মাংস দিয়ে আপনারা সহজে পুরো পরিবারের জন্য রান্নাটা করে নিতে পারবেন এবং পরিবারের সবাই তৃপ্তি সহকারে খাবে। এখানে আমি 5 টুকরো মাংস নিয়েছি, সাথে গুঁড়া মরিচ আর লবণ দিয়ে দিচ্ছি, সাথে কয়েক টুকরো চর্বি নিয়েছি, নিয়ে মাংসটা এখন সিদ্ধ করে নিচ্ছি। এখন মাংসটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি মাংসগুলো। এখন রান্নার জন্য চলে যাচ্ছি। রান্নার জন্য এখানে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, জিরা, কয়েকটা মরিচ নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার করে নেব। এখানে পরিমাণ মতন সরষার তেল দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি আর কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এখন ভেজে নেওয়া হয়ে গেছে। যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে ভেজে নিচ্ছি। স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, নিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি। আলুটা কষানোর জন্য আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন যে মাংসটা কেটে রেখেছিলাম, এখন মাংসগুলো দিয়ে ভালো করে আবারও আলুর সাথে আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু মাংসটা আগে থেকে সিদ্ধ করা, এই জন্য মাংসটা বেশি না কষালো হবে। এখন ভালো করে আলুর সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ঝোলটা শুকিয়ে এসেছে। এখানে ভাজা জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নামিয়ে নেব। দেখুন মাংসগুলো রান্না করা হয়ে গিয়েছে। সহজে আপনারা এইভাবে পুরো পরিবারের জন্য এই 5 টুকরো মাংস দিয়ে রান্না করে নিতে পারবেন। সবাই অনেক পছন্দ।